নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আমি বানাবো বিনা তেলে আলুর kulcha recipe. তো এটি কিভাবে বানাই চলুন দেখে নেবেন। প্রথমে দুটি সেদ্ধ করা আলু আমি নিয়েছি, এটি এবার গ্রেট করে নিচ্ছি। গ্রেট করলে খুব মিশমিশে হয়। এবার দিয়ে দিচ্ছি হাফ চামচ নুন গ্রেট করা আলুর মধ্যে। দিয়ে দিব হাফ চামচের কম বিট নুন। তারপর দিয়ে দিচ্ছি হাফ চামচ আদা, গ্রেট করা আদা, হাফ চামচ কাশ্মীরি লাল লঙ্কা পাউডার, হাফ চামচ কাঁচা লঙ্কা গ্রেট করা। এবার দিয়ে দিচ্ছি অল্প একটু ধনিয়া পাতা কুচি। এবার ভালোভাবে সবগুলো উপকরণ মিক্স করে নিচ্ছি। আপনারা চাইলে পেঁয়াজ দিতে পারেন। হয়ে গেছে। এবার নিয়ে নিচ্ছি এক বাটি ময়দা, মানে দুশো গ্রাম ময়দা। দিয়ে দিচ্ছি তিন ভাগের এক ভাগ নুন। নুনটা দিয়ে ভালোভাবে মিক্স করে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি ফেটানো দই চার চামচ, এই যে ছোট চামচ দিয়ে চার চামচ টক দই। এবার দিয়ে দিচ্ছি দেখুন বেকিং পাউডার হাফ চামচ, বেকিং সোডা হাফ চামচ। এবার কাভার করে এটি রেখে দেব দশ মিনিট। দশ মিনিট হয়ে গেছে, দেখুন খুব ভালোভাবে ফরম্যাট হয়েছে দইটি। এবার দিয়ে দিচ্ছি এক চামচ সাদা তেল ময়ামের জন্যে। দিয়ে এবার ভালোভাবে এটি মেখে নেব। সামান্য জল দিয়ে দিচ্ছি, দইয়ের বাটিটা ধুয়ে জল দিয়ে দিচ্ছি। সামান্য জল দিয়ে দিয়ে এটি একটি ডো তৈরি করে নেব। তৈরি হয়ে গেছে দেখুন। এবার এটি আরও দশ মিনিট রেস্টের জন্য রেখে দেব কভার করে। দশ মিনিট হয়ে গেছে দেখুন।
খুব সুন্দর সফট হয়েছে। এবার বেলে নেব অল্প একটু ময়দা দিয়ে, সামান্য একটু বেলে নিচ্ছি। এবার দিয়ে দেব সেদ্ধ করা আলু স্টাফিং। আলু স্টাফিংটা দিয়ে এবার এটি অল্প একটু ফোল্ড করে, এরকমভাবে ফোল্ড করে এখন ফোল্ড করা হয়ে গেলে পরে এটি বেলে নেব। হালকাভাবে বেলে নিচ্ছি, স্টাফিংটা বেরোবে না। এবার দিয়ে দিচ্ছি সামান্য সাদা তিল, তারপর সামান্য কালো তিল। এবার দিয়ে দিচ্ছি অল্প একটু ধনিয়া পাতা, এটি গার্নিশের জন্যে দিয়েছি। দেখুন বেলা হয়ে গেছে, দেখুন আলুর কুলচা তৈরি হয়ে গেছে। সবগুলো এরকমভাবেই আমি বানিয়ে নেব। এবার এই ফ্রাই প্যানে দিয়ে দিচ্ছি আমি ননস্টিকের কড়াইতে জল। জলটি টকবকে সেদ্ধ হওয়ার পর দিয়ে দেবো এই জলের মধ্যে aloo kulcha দিয়ে আড়াই মিনিট কাভার করে রেখে দিচ্ছি। আর এই যে হোলটা, হোলটার মধ্যে দিয়ে দিচ্ছি লং। সেদ্ধ করা হয়ে গেছে দেখুন। এবার অল্প একটু ঘি দিয়ে এরকম একটু পাল্টে দেখুন তৈরি হয়ে গেছে আলুর কুলচা। খুব সুন্দর নরম হয়েছে। সবগুলো এরকমভাবে আমি জল দিয়ে বানিয়ে নিচ্ছি। সবগুলো ভাজা হয়ে গেছে। আপনাদের যদি রেসিপিটি ভালো লাগে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে নিরামিষ আলুর কুলচা। পেঁয়াজ ছাড়া আপনারা চাইলে পেঁয়াজ অ্যাড করতে পারেন, আর যারা পেঁয়াজ খান না তাহলে আদা কুচি দিয়ে খুব সুন্দর এরকমভাবে আলুর কুলচা তৈরি করে নেবেন খুব সহজেই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এরকম জল দিয়ে বানিয়ে খেয়ে।